নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। কি বলুন তো, দই চিকেন। দেখুন আমি চিকেনের রেসিপি দেখাচ্ছি। হ্যাঁ, দই চিকেন বানাবো। এই চিকেনটা ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু কিছু মশলা আমি অ্যাড করব, যেরকম হচ্ছে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এরপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। একটু স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে রেসিপিটা। আপনারা ঘরোয়া রেসিপি করে খাবেন, দারুণ লাগবে। লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আর এটা হচ্ছে মৌরি গুঁড়ো। এর মধ্যে আমি জিরে দিলাম না, আর টক দই। দই চিকেন বন্ধুরা বানাবো, তার জন্য আমি দই দিয়ে দিলাম। ভালো করে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দইটা টক দই দিয়েছি, বাড়িতে বানানো আমার টক দই, সেটাই আমি দিয়ে দিলাম। ভালো করে মেখে, এর মধ্যে কোনো ভিনিগার চলবে না, কোনো লেবুর রস চলবে না, হ্যাঁ, শুধু টক দই দিয়ে মেখে রাখতে হবে। আর মাখার সময় তেলও দেবেন না। আমি আমার স্টাইলে, আমি ঘরোয়া স্টাইলে আমি দই চিকেন করছি বন্ধুরা। খেতে অসাধারণ হবে লুচির সঙ্গে, নানের সঙ্গে। আধা ঘন্টা রেস্টে রাখার পর তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছু জিনিস দেবো, যেমন ঘি দেবো, রিফাইন তেলের সঙ্গে ঘি দেবো। ঘিটা যেই গলে উঠবে, এক চামচ ঘি দিলেই হয়ে যাবে বন্ধুরা। তারপরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কাও দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শাহ জিরা দিলাম। আপনারা চেষ্টা করবেন শাহ জিরা দিতে, সাদা জিরে দেওয়া যায়, শাহ জিরা দিলে সেন্টটা ভালো হয় গরম মশলার। দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এবার আধা ঘন্টা রেস্টে রাখার পরে মাংসটাকে এবার আমি কড়াইতে দিয়ে দেবো। ভালো করে দিয়ে কষাতে থাকবো। বন্ধুরা পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না। আমি কিভাবে করছি ঘরোয়া একদম দই চিকেন বাড়িতে বানানো। আপনারা এটা দিয়ে নানের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, রুটির সঙ্গে, এমনকি গরম ভাতেও খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে বন্ধুরা। একবার করে খেয়ে দেখবেন। আমার সকল নতুন পুরনো সকল বন্ধুদের জানাচ্ছি আমার রান্নাঘরে, মানে সোনুর রান্নাঘরে স্বাগত। আর আমার বুক ভরা ভালোবাসা ভালোবাসা নেবেন। আর সবাইকে অভিনন্দন জানিয়ে আমি রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরছি। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর একটু ফলো করবেন। এই কষাতে কষাতে আমার ঘরে তৈরি করা একটা রেসিপি, রেসিপি না, ঘরে তৈরি করা মশলা, মশলাটা আমি করে রাখি গরম মশলা, সেই গরম মশলাটা দিলাম। আর দিলাম চিনি, সামান্য একটু চিনি দেবেন, যেহেতু টক দই তো একটু মিষ্টি ঝাল একটু ব্যালেন্সটা, টকের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। আর ঘরে বানানো টক দইটা একটু টক হয় বেশি, হ্যাঁ, কেননা দোকানের টক দই জানেনই একটু মিষ্টি ভাব হয়, ঘরের সেটা হয় না, তার জন্য একটু মিষ্টি দিতে হলো। যদি আপনারা দোকানেরটা দিয়ে করেন টক দই তাহলে মিষ্টি দেবেন না, চিনি দেবেন না, কেন ওটা এমনিই মিষ্টি হয়ে থাকে। এবার খুব ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর তারপরে গরম জল দিয়ে দেবো। আমি যে পাত্রে মাংসটাকে কষিয়েছিলাম সে পাত্রেই আমি জল দিলাম, জল দিয়ে ফুটিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি কষাতে কষাতে দেখুন তেল কেরম ছেড়ে গেছে, মশলাটা ভালো কষানো হয়েছে, সেন্টও দুর্দান্ত বেরিয়েছে। আপনারা এবার গরম জলটা দিয়ে দেবো আমি, আপনারাও দিয়ে দেবেন, আমিও দিয়ে দিলাম। যারা যারা আমার সাথে যে রেসিপিটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাদেরকেই বলছি যারা এই রেসিপিটা করছেন, যদি করে থাকেন তাদেরকে বলছি এরম এরম করে করবেন, দারুণ খাবেন, দারুণ খাবেন। রেস্টুরেন্টে গিয়ে যেরম দই চিকেন খান, আর ঘরোয়াভাবে ঘরোয়া রেসিপি দিয়ে ভালো করে যে বানাবেন, দেখবেন রেস্টুরেন্টের চেয়েও ভালো হবে, অসাধারণ খেতে হবে। ঘরোয়া রেসিপি দারুণ হয় খেতে, ঘরোয়া মশলা দিয়ে আর সহজভাবে খুব কম উপকরণ দিয়ে আর ঝটপট করে বানিয়ে নিন। ফুটে ওঠার পর এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমার কথায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় বন্ধুরা, তাহলে একটু ক্ষমা করে দেবেন, কমেন্ট বক্সে জানাবেন কোনটা কি ভুল হয়েছে, তাহলে আমাকে আমি একটু নিজেকে পাল্টে নিতে পারবো। তাই তো বন্ধুরা, ফুটে উঠলে এবার ঢাকা দিয়ে দেবো। আঁচটা একদম কমিয়ে নেবেন। তারপরে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আবার আবার ঢাকনাটা খুলে নেবো, কেননা একটু চেক করতে হয়, মাংস বেশিক্ষণ রাখা যায় না, যদি লেগে যায় তলায়, তার জন্য একটু নেড়েচেড়ে নিতে হবে। ঝোল আছে এখনও, গ্রেভিটা বানিয়ে নেবো। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্রেভিটা দেখি কেমন হচ্ছে। এবার ঘনত্বটা হয়েছে, মাংসটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম। শেষের দিকে গরম মশলা ঘি দিয়ে দেবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে ফুটে ওঠার পর আবার আমি ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা নিভিয়ে দেবো। আমি গ্যা আমার এই রেসিপিটা দই চিকেনটা হতে আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। উপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা। আঁচটা কিন্তু কমিয়ে করবেন, একদম আঁচ কমিয়ে রান্না করবেন, ধিমি আঁচে এর মাংসটা ভালো হয়। তারপরে ঢাকা দেওয়ার পর আবার খুলে নিয়ে দেখলাম, দেখুন খুব সুন্দর হয়েছে। এবার ঢেলে নেবো। দেখুন বন্ধুরা কেরম হয়েছে, ভালো লাগছে কি না? দারুণ লাগবে, আপনারা করে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আমার দই চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে পাশে থেকেন, সাথে থেকেন। এবার পরিবেশনের পালা।
একটু গ্রেভি রেখেছি, রাইসের সঙ্গেও এটা করে খাবেন, দারুণ অসাধারণ লাগে। এমনি তো চিকেন বানিয়ে খেয়েছেন আর রেস্টুরেন্টে খেয়ে দেখেছেন কতটা ভালো লাগে। ঘরোয়া রেসিপি দিয়ে ঘরোয়াভাবে এরকমভাবে বানিয়ে খান, সত্যিই অসাধারণ লাগে, দারুণ স্বাদ লাগে। আচ্ছা বন্ধুরা, এবার সকলকে প্রণাম জানিয়ে রাখছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। টাটা বন্ধুরা।